কোথায় যাব গো? ও চাচা, আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো। দেখে চাচাই গো, ও চাচা, আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো। সকাল বেলায় ডাকে চাচাই গো, ও চাচা, আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো। কি করিব কোথায় যাব গো? ও চাচা, আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো। কি করিব কোথায় যাব গো? ও চাচা, আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
কি কারণে ডাকো চাচা গো? ও চাচা বলো না আর শুনি গো আমার চাচা, চাচা গো।
চাচা
বাতিজা ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। এই বয়সে যা কণ্ঠহান বিধাতা তোমাকে দিয়েছে তা কই রাখাইতে পারবা আল্লাহর রহমতে। তা আমার দেরি দেখে কান্নাকাটি শুরু করে দিছ। আমি যে ডাকলাম তোমার, এটা কি, এটা কানে লাগলে না?
চাচা
হ্যাঁ, চাচা চাচা করেন না,
একটু ঘুমাইছি তোমার দিকে, আর ঘুম পাড়াবার পারি না।
বহুত ঘুমাইছে জীবনে, অহন আমার শেষ বয়স, আমি একটু ঘুমামু, তুমি একটু ঘুরে ফিরে দেখো কেটা কোথায় আছে, কিভাবে থাকে। আর সবচেয়ে বড় কথা কি জানো চাচা, আমরা হলাম ঘাটের মাঝি, আমাগর কাম হইল নাও বাবা, মানে নাও বাবা, বোঝো না, এই যাত্রী এই পার থেকে এই পারে নেবো, আর এই পার থেকে এই পারে নেবো, বসে থাকলে তোর চলবে না নাকি?
কি চাচা? হ্যাঁ, তাহলে কি করবো?
আর কথা হইলো এই বছর দেখো না দেশের কি অবস্থা, কারে মানে কিছু শোনে? হ্যাঁ, এই দেশে থাকা যায় নাকি? যেমন এই দেশের বাদশা তেমন প্রজারা, দেখছ যেহেন তেহেন আড়া শুরু করে দেয়। আসল কথা হইছে দেশের কোনো খবর রাখো?
না না,
রাখো না। আরে দেখো না, এই যে প্রজা সাধারণের মুখের দিকে তাকিয়ে দেখো, কারো মুখে হাসি নাই, আনন্দ নাই, ফুর্তি নাই, খেতে খামারে ফসল নাই, বুঝছো কারণটা কি জানো?
কারণটা কি?
এইটাও জানে না। এই গোলামের প্রতি বিপদে আছে। এই যে আমাদের দেশের যে বাদশাহ, মানে আমরা যার রাজ্যে বসবাস করতেছি, নামটা লইতে আমার ঘৃণা হচ্ছে।
হ্যাঁ করতেছি। কেন?
আরে জানিস না, তার হলো কোনো ছেলের সন্তান নাই, সন্তানাদি যার নাই, নিঃসন্তান যাকে বলে, আঞ্চলিক ভাষায় আরো একটা কথা বলে যার নাম আটকুরে।
হ্যাঁ থাক গো কি চাচা আমরা।
আরে তার মুখ দর্শনে প্রজাদের মুখে অন্ন জোটে না, কাজকর্ম কিছু নাই, অমঙ্গলের লক্ষণ সমস্ত প্রজা সাধারণ বলা কই করছে, বুঝছস? তা চল এনে না থাইকা আমরা হেই পারে যাই, যাইয়া দেখি দুই একটা যাত্রী রীতি পাই নাকি।
হ্যাঁ
আর একটা কথা, আল্লাহ আল্লাহ কর, ওই আটকুরা বাদশার মুখ যেন আমাগর সামনে না পড়ে। হ্যাঁ চল।
চাচা, আমি আজকে না গেলে হয় না,
হ্যাঁ চাচা, গোলাপের ভিতরে কয় কি তুই যাবে? আমি বুড়ো মানুষ একলা যাবো এত বড় নদীটা পার হইয়া?
আজকে আমার শরীরটা বেশি ভালো না।
তোমার শরীর তো ভালো থাকবেই না, বিয়া করাইবে চাই না চাই না, জোর করে বিয়া করে লাইছে অন্ত। হ্যাঁ কইছিলাম যে এত সকালে বিয়ে করিস না, নাওটাও বাবা ভালো করে হিক গেল। চাচা বাতিজে রে, এই নৌকার লই এই পারে যাইতে বড় কষ্ট হবে, দেরি করিস না, আবার ওই আট করে বাদশা এসে পড়তে পারে, তাড়াতাড়ি চল এই পারে
চাচা। হ্যাঁ।
মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, পারঘাটায় আছো মাঝি ভাই?
যাই। ও ভাই কেডা গো, কেডা রে?
দয়া করে আমাকে একটু পারে পার করে দেবে মাঝি ভাই?
এই ভাতিজা, মনে হয় কপাল খুলছে, যাত্রী একজন আইয়ে পড়তে পারে।
ও
আচ্ছা কেডা গো, কেডা আসেন?
মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, মাঝি ভাই, এই যে মাঝি ভাই,
হ্যাঁ কিনার ঘাটে আসেন, ঘাটে আসেন। হ্যাঁ
চাচা, অমনি করলা কে?
কথা কইতে যেইটা মনে মনে কইছিলাম সেইটাই ঢুকে গেছে।
মাঝি
আরে কি মনে মনে ভাবছিলা তুমি?
মাঝি ভাই, আমাকে দয়া করে একটু পারে পার করে দাও। তোমাদের পারিশ্রমিক আমি অবশ্যই অবশ্যই দিয়ে দেবো মাঝি ভাই।
পারিশ্রমিক তো দিবেন যাহা পানা, কিন্তু আপনার হ্যাঁ
যাবো না, না না মাঝি ভাই না, তোমরা আমাকে আর যাবো না বলে সম্বোধন করো না।
কি কইতাম?
দয়া করে তুমি আমাকে উপর একটু পার করে দাও। আমার দু চোখ যেদিকে চায় আমি সেদিকে চলে যাব। আমি আর তোমাদের জাহাপনা নই, আমাকে একটু দয়া করে পার করে দাও মাঝি ভাই।
এই ভাতিজা এদিকে আয়।
চাচা কি হইলো?
এই আপদ বিপদ সামনে আইসা পড়ছে বুঝছস, নিজের মুখ থেকে কইতাছে এই রাজ্য থেকে যাইব গা, বিপদটা তাড়াতাড়ি পার করে দেই, টিয়া পয়সা দরকার নাই নাকি?
আর টিয়া পয়সা দরকার আছে?
না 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 না, টিয়া পয়সা কথা কইছ না, খালি বিপদ পার কর, দেশের প্রজা সাধারণের মঙ্গল হোক।
মাঝি ভাই,
টিয়া না
যা।
তোমরা কি বলা বলি করছো মাঝি ভাই?
না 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 না, কিছু না, কিছু কইতেছি না, আসেন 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 আসেন।
আচ্ছা ঠিক আছে।
চাচা বাউ আগে বাউ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আগে পাইতাম তাহলে। হ্যাঁ ভালো করে ধরিস কিন্তু, নদীতে কিন্তু খুব স্রোত।
ধরবনি।
হ্যাঁ হ্যাঁ, ওরে ঢেউ উঠছে গোরে রে, ওরে কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কূলে বৈশাম রে।
ও মনরে যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল বায়ারে নদীর তারাই গা বাইয়া আহাই মনপুরে। আমি অধম রইলাম বসে ভবে, আমি অধম রহিলাম বসে আমার ভাঙ্গা তরি লয়া রে দেশান্ত। এ ভাতিজা, টানতে টানতে সরতেছি, টানতে টানতে।
ও চাচা, টান দাও। ও চাচা, মুড়ি টুড়ি কিছু নিয়ে আইছ?
হ্যাঁ, আর কথা খুঁজতে না, সরে উঠতে গেছে। হুজুর জি বলেন।
মাঝি ভাই, তোমরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আজ উপরে আমাকে পার করে দিলে, কি দিয়ে যে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাবো সে বাসা আমার নেই।
হ্যাঁ, কিচ্ছু দিতে হবে না।
তবে একটা কথা বলে যাই মাঝি ভাই, জীবনে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাদের এই ঋণ অবশ্যই পরিশোধ করব।
বলেন বলেন।
আসি আসি মাঝি ভাই, আসি।
আল্লাহ ভরসা, যদি আল্লাহ বাসায় রাখে আর যেন দেখা না হয়।
চাচা মুড়ি টুড়ি নিয়ে আইছো কিছু?
এসা মুড়ি চল এর চেহা দিয়ে কিছু কিনা লাগবে না, তাড়াতাড়ি চল।
খিদা লাগছে।
দেশের বিপদ যখন গেছে, আজকে নয় না খাইয়া থাকবো, তবুও কোনো চিন্তা নাই। চল চল চল।
ও চাচা, খালি হাতে গেলে চাচি কল মারবো।
ও চাচা, আজকে তোর চাষির সামনেই যাব না, সরার মধ্যে বইয়া কিছুক্ষণ বাতাস খাইয়া খুব ক্লান্ত হয়ে যাবো, মুখ টুক কালা করিয়া, তখন আর কিছু করতো না।
যাব না। হ্যাঁ,
চল,
বাড়িতে তাহলে কি কবা?
আর যা কওয়ার কমনে আইছে।
চল নাও।